Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে শেয়ার করব kochubata আর নিরামিষ সবজি আমি কি করে রান্না করি। মোটামুটি সবাই তো জানোই যে নিরামিষ সবজি আর kochubata কি করে করে। তো দেখো, এখানে কচু কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি আর লঙ্কা নিয়ে নিয়েছি। আর এদিকে তেলের মধ্যে কিন্তু শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে কচুটাকে মিক্সির মধ্যে ভালো করে পেস্ট করে নিলাম। নেওয়ার পরে তারপরে কিন্তু তেলের মধ্যে সেই পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি। খুব ভালো করে ভেজে নেব যাতে জল জলটা না থাকে, একদম শুকিয়ে যায়। যেহেতু কচু, না হলে গলায় ধরতে পারে, যেহেতু অনেকের গলায় ধরে, তাই খুব ভালো করে ভেজে নেব একদম শুকনো শুকনো করে। দেখো, আমার কিন্তু শুকনো শুকনো করে ভাজাও হয়ে গিয়েছে। ভাজা করে নামিয়ে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা আর আমের আচারের তেল দিয়ে সুন্দর করে মেখে গরম ভাতের সাথে খেলে কিন্তু ভীষণ টেস্ট লাগে। তো তোমরা কেমন করে করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরপরে আমি বসিয়েছি ওই নিরামিষ সবজিটা। তো ওখানে অনেক ধরনের সবজি নিয়ে নিয়েছি। আর এখানে আমি তেলে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, জিরে বাটা, আদা বাটা। ফোড়ন দিয়ে খুব ভালো করে ওগুলোকে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু এখানে আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পরে কিন্তু নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে কিন্তু ঢাকা দিয়ে দিলাম। তো এখানে সবজির মধ্যে নিয়েছি আমি পুঁই ডাঁটা, তারপরে হচ্ছে পটল, কাঁকরোল, আলু, কাঁঠালের বীজ, কচু, ওগুলো সব নিয়ে নিয়েছি। তো দেখো, আমার কিন্তু নুন হলুদ দিয়ে মোটামুটি এই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটু হালকা পরিমাণে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। যেহেতু কাঁঠালের বীজ, তারপরে পুঁই ডাঁটা এসব আছে, এসব যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই একটু জল দিয়ে আবার কিন্তু আমি ঢাকনা দিয়ে দিলাম। এই নিরামিষ সবজিটা কিন্তু রুটি হোক, তারপরে হচ্ছে খিচুড়ির সাথে খেতে কিন্তু বেশ মজা লাগে। আর তোমরা যারা নিরামিষ খাও, নিরামিষের দিনেও কিন্তু এটা ডালের সঙ্গে খুব ভালো লাগে খেতে। তো এরপরে দেখো, আমার কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে দেখো, এবার একটুখানি আমি চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ সবজি, চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে খুব ভালো লাগে। এবার নামানোর আগে তোমরা হচ্ছে যদি বিলেতে ধনে পাতা থাকে সেটা দিতে পারো, সেটা দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা স্মেল আসে। তো আমার আজকে নেই, তাই আমি দেইনি। তো আমার কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন কিন্তু নামিয়ে নিব। তো তোমাদের রেসিপিটা তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক।